আস্তে ক্লাস ধরে বামে থাকো, চলো আস্তে করে যাও, নর্মাল সোজা করো গাড়ি আস্তে। যদি রাস্তা ক্লিয়ার থাকে তাহলে আমরা ডানে বামে, আমরা বাম সাইড রাখি, আমরা ডান সাইডে আসতে পারবো। কিন্তু আমার সামনে গাড়ি আছে, বামে চাবো, এর জায়গা দিত আগের থেকে, বামে চাবো, আরো চাবো, ও স্লো করো। হ্যাঁ, এর সাইডে আমরা যাইতে পারবো না। এর সাইডে কি এমনি গাড়ি নিয়ে রাস্তা ক্লিয়ার আছে, আমি ডান সাইড, আমার বাম সাইড রাখি, আমি ডান সাইডে দিয়েও যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
না বাম, হ্যাঁ, ডান সাইডে যাইতে পারবো।
যখন আমার সামনে একটা গাড়ি আসতেছে আমি দেখতেছি, তখন তার সাইডটা আমি দখল করতে পারবো না, কারণ আমি যদি তার সাইডটা দখল করি তখন সে কোন দিক দিয়ে যাবো, এটা আমার জন্য রং, ঠিক আছে?
হুম।
আমি আমার সাইডে চলে আসতে পারবো, যদি আমার সাইডে জায়গা না থাকে তাহলে আমি দাঁড়িয়ে দেখতে পাবো, আর নয়তো আমি তার থেকে সাহায্য নিতে পারবো, তারে সিগন্যাল দিয়া আমি তারে বুঝাই দেবো যে আমি তার রং সাইডে দিয়ে আমি রাস্তাটা পার হইতেছি, তুমি আমার একটু সুযোগ দাও, আমার একটু সুযোগ দাও, তারে আমি সংকেত দিয়ে এটা কি বুঝাইতে হবে।
মানে এটা প্রায়োরিটি সাইডে হেরে দিতে হইব।
হ্যাঁ, হেড সাইডটা আমি দিতে হবে, এটা বাধ্যতামূলক, কারণ এটা তার অধিকার।
ঠিক আছে।
আমি তার অধিকার ক্ষুণ্ণ করতে গেলে তার থেকে অনুমতি নিতে হবে, ঠিক আছে?
হুম।
তার জায়গা দিতে তাহলে তার
হ্যাঁ ডানে লো, হ্যাঁ ডানে লো, আস্তে অফ স্লো, আরো ডানে চালাবার দরকার ছিল তোমার, যাও সোজা করে যাও, সোজা করো, আস্তে যাও,
মাঝে মাঝে যাই।
একটু ডানে থাকো না, বালু ওঠে তো বেশি বালু যাবো কেন আমরা, বালু কারণ হ্যাঁ যাও
সবচেয়ে মানে ভালো ড্রাইভিং করে চিকন লম্বা করে ছেলেটাকে নাকি ওই আজকে দিয়ে আইসে আবার
আস্তে চলো। ভাই আজকে এগিয়ে ভালো করে, কালকে আবার আরোগ্য ভালো করে, পরশু দিন আরোগ্য ভালো করে, জিগে আগে ভালো করে, এগিয়ে দিয়ে গেছে পরের দিন আবার খারাপ করে। মাশাল্লাহ করে আমরা জসিম আজকে ভালো করে, কিন্তু আবার আরেকদিন দিয়ে গেছে জসিম আবার কালকে লইসির মধ্যে মানে সব মশে গেলে বুঝতে।
হ্যাঁ। আচ্ছা
আস্তে ডানে থাকো হালকা, মাশাল্লাহ করে আজকে কিন্তু অনেক সুন্দর গাড়ি চালা লাগছে, মানে এক 90% কন্ট্রোলে আছে গাড়ি, কি দা 90% 95% কন্ট্রোলে আছে গাড়ি তার, হয়তো 2-4-5% 10% এদিক সেদিক টুকিটাকি, এটা সমস্যা না, এগুলো ঠিক হয়ে যাবে। কিন্তু যদি এভাবে নিজেরা রাখতে পারে, হ্যাঁ এভাবে যদি কন্টিনিউ নিজেরা রাখতে পারে।
পাশাপাশি যদি নিজের একটি গাড়ি থাকতো, এটা পাশাপাশি যদি নিজে একটি গাড়ি দিত কেন, তাহলে আর
হ্যাঁ ক্লাস করে দিয়ে লাগো, হালকা স্লো, আমরা একটু ডানে ঢুকে যাবো, চেষ্টা করবো ডানে ঢুকার জন্য অটোটার পিছনে দিয়ে, ঠিক আছে? হালকা ক্লাস ব্রেক স্লো করে একে লাগো, আস্তে করে হালকা ব্রেক রাখি একে লাগো, কারণ ব্রেকটা এমন ভাবে করবো যাতে গাড়ি একবার না দাঁড়ায়, কি একটু একটু করে যাতে রান থাকে গাড়ি।
বেশি উঁচা নিচে দেখলে তাহলে একে লাগানি বেশি।
আস্তে বামে থাকো, সিএনজি আছে আবার সিএনজি, বুঝলি, সিএনজি না অটো।
কেন হরন
আস্তে স্লো না, আস্তে আস্তে যাও, আস্তে স্লো স্লো আস্তে ক্লাস ধরো, ব্রেক হরন দাও, হ্যাঁ আস্তে আস্তে যাও, খারাপ তুমি আস্তে যাইতো আস্তে বেড়ে ও এত না, এত না, সামান্য আস্তে সামথিং, আমরা ডান ঢুকবো, বেশি জোর না, একটু একটু ক্লাস সারবে, বেশি জোর ক্লাস ক্লাস ঘন ঘন করবে সারবে, একটু একটু অল্প অল্প করে মুভিং করে করে যাও, আস্তে অফ স্লো আস্তে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
হ্যাঁ যাও যাও আস্তে সোজা করো, আস্তে আস্তে যাও, নর্মালে যাও, এত জোরে না। টার্নিং করতে হইলে তোমার আগ থেকে বড় করে টার্নিং নিতে হবে, কারণ গাড়িটা কিন্তু রিক্সার মতো না, সাইকেলের মতো না যে জায়গা টার্নিং নিব।
বুঝছি, একদম স্লো। হ্যাঁ, বুঝছি বুঝছি।
এটা টার্নিং নিতে হলে কিন্তু অনেকটু জায়গা ঘুরিয়ে লাগে। ওই জায়গাটা আপনার আইডিয়া রাখতে হবে যে আমার এই টার্নিংটা ঘুরতে চাকাটা, পিছনের চাকাটা কোন দিক দিয়ে যাবো, সামনের চাকাটা কোন দিক দিয়ে নিতে হবে আমার। বামে লো, হালকা বামে, স্লো ক্লাস করে বামে, ও ক্লাস ধরো, ক্লাস করো না, গাড়ি আটে তো ডানে লো, ডানে কাটো, আর একটু কাটো ডানে, হয় নাই তো ডানে কাটো না, গাড়ি ফিলার ওয়ালা লাগিয়ে দেন না,
হুম, বুঝছি বুঝছি বুঝছি। ওরে গিয়া।
সোজা করে আস্তে আস্তে যাও। সামনে চাইবা দূরে চাইবা, সামনে চাইবা দূরে চাইবা, শুধু সামনের দিকে তাকায় দেখলে হইব না। আস্তে হোক স্লো, ডানে লই যাও হালকা। হ্যাঁ আমরা এই যে ভাঙাচুরা রাস্তা, এই সমস্ত রাস্তা যদি কোনো মনে করেন যে টার্নিং ব্যাক ট্যাক সিঙ্গেল রাস্তা না, এটা একটা সামনে থেকে একটা অটো আসে বা একটা যে কোনো আসা, ভালো শিক্ষা নিতে পারেন এখান থেকে।
হুম।
পৃথিবীর যান আপনি যে কোনো রাস্তা যে কোনো অবস্থানে আপনি আর কোথাও আটকিবেন না, কোথাও আর ঠিকবেন না, ঠিক আছে? সব জায়গায় সব অবস্থানের মধ্যে থাকি আপনি গাড়ি মোকাবিলা করে যেতে পারেন, গাড়ি চালাতে পারেন, কোনো সমস্যা নাই।
এটা পিছনে মাদ্রাসা, এটা কি মাদ্রাসা?
হালকা স্লো ক্লাস ব্রেক, এটা আপনার হাফিজি মাদ্রাসা। যাও যাও আস্তে আস্তে আগো,
মাদ্রাসা।
হ্যাঁ একটু পিকে দিয়ে টান দাও, হ্যাঁ হরন দিয়ে টান দাও, সোজা করে টান দাও। ডাক্তার আইয়ে রাতে আমরা এরা এদের তো পার হয়ে যাবো, টান দাও না, হরন দাও, ক্লাস ধরো, আবার ক্লাস ধরে টানে থাকো, হ্যাঁ হারো দাও, টান দাও, ও ক্লাস আমরা এনে দাঁড়াই, যাও আস্তে আস্তে যাও, রাস্তা বড় জায়গা বড় আছে, লাগবে
হুম
আমরা যাই খারাই সামনে হাতে খারাইছে তো দুই লাগো আস্তে, হালকা ব্রেক কন্ট্রোল, বাস প্রয়োজন আবার একে লাগো, হালকা ব্রেক, হালকা ব্রেক, গাড়ি গতি কমা না, ওই এত ব্রেক নয়, একটু একটু করে করি ব্রেক দিবা সারবা দিবা সারবা, টোকা টোকা করে করে যাই বাস্তব স্লো ক্লাস ধর, আবার ক্লাসটা বেশি ছাড়ে দিই আমরা, আমরা ক্লাসটা এত ছাড়তে পারবো না।
হুম হুম, বুঝছি।
ক্লাসটা ছাড়বো কিরকম জানো নেই, আমি ক্লাসটা ছাড়বো মনে করে না প্রতি এক হাত পর পর আমি ক্লাস করবো। আমার গাড়ি আমার বুঝতে হবে এক হাত পর পর যদি আমি ক্লাস করি, এই যে আমার গাড়িটা এখন এই গতিতে চলতেছে বা একটু কম গতিতে চলতেছে, প্রতি এক হাতে যদি আমি ক্লাসটা করতে হয় তাহলে ক্লাসটা আমি কেমন করতে হইব?
হুম। হালকা।
আমার মনে করেন এই যে গাড়িটা যে গতিতে আছে এই গতিতে গাড়িটা চলতেছে, এখন এই গতিতে যদি চলে আমি প্রতি এক হাত পর পর আমি ক্লাস করবো, তাহলে আমার ক্লাসটা কেমন করা লাগবে?
হ্যাঁ, চলতেছে।
মানে আমার ক্লাসটা এইভাবে হইতে হইব, ছাড়ছি এই ঠিক এইভাবে ধরা ছাড়া আমার ঠিক এইভাবে হইব, এতটুকু পর পর হইব, এই ধরছি এই এই সারাটা একটু স্লো, ধরাটা এমনি এইভাবে করতে হবে, এরকম ঘন ঘন করতে হইব, তাহলে যে আমার এটা কি আমার নিয়ন্ত্রণ আসবো।
ধরা ছাড়া, ছাড়ার একটু স্লোলি। হ্যাঁ।
নাহলে এক হাতে মনে করেন আমি যদি এক সেকেন্ড যদি কোনো দেরি করি, এক সেকেন্ডে গাড়ি যাবো 10 হাত, আমার ক্লাস দরকার হলো প্রতি এক হাতের মাথা মাথায়, তাহলে প্রতি এক সেকেন্ড আসতে প্রতি এক সেকেন্ডের ভিতরে আমার দুইবার করে ক্লাস করতে হইব।
প্রতি এক সেকেন্ডে কয়বার ক্লাস হইব আমার? এক সেকেন্ডের শুরুতে একবার, এক সেকেন্ডের লাস্টে একবার। এক সেকেন্ড সময় কিন্তু আমরা ঘড়ি কাটার দিকে চান, এক সেকেন্ড সময় কিন্তু অনেকটা লাগে। একটা সেকেন্ড এক কই এক জিরো দিব, এরপরে দুই, তাহলে এই এক কই জিরো দিতে আমার গাড়ি যাবো 5 হাত, কয় যাবো কই 5 হাত।
আচ্ছা,
তাহলে 5 হাতের ভিতরে আমার ক্লাস করতে হবে আমার দুইবার তিনবার, কয়বার? তাহলে সেকেন্ডের চেয়ে ঘন ক্লাস করতে হবে আমার দ্রুত।
গর্ত তো থাকলে
হ্যাঁ হ্যাঁ, গর্ত যেখানে ভাঙা বেশি ওই জায়গাগুলো, বা যেখানে মোড়, বা মনে করেন আমি একটা গাড়ি যখন গ্রামের ভিতরে স্লো অবস্থায় একটা গাড়ি যখন আমি ওভারটেক করে যখন যাবো, আমার এখানে ক্লাস ধরতে হবো, গাড়ি খারাজার খারাজার একটু সাইড হইব, আবার ধরতে হবো, গাড়ি খারাজার খারাজার আবার একটু সাইড হইব। এভাবে পিক আপ হইলো নর্মাল, সামথিং হালকা নর্মালের মধ্যে রাখি।
পিক আপ কি হালকা থাকবে,
আমার গাড়ি এখানে স্পিড দেওয়া যাবে না ডানে।
পিক আপ রাখি ক্লাসে নিয়ন্ত্রণ একটু বেশি কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি ক্লাস সারে দিই যদি গাড়ি আস্তে মিয়া দাও ব্রেক, তুই কিতা করলে এটা মিয়া? গাড়ি একটু এক মাফে না এক টানে না উঠবে তুই দাও ফিকে
আপনি একটু কই দেন আমি আর কি ঠিক আছে। সামনে কোনো সমস্যা নেই, করলেই নিজে একটু বাবা, নিজে একটু বাবা
হালকা
আরে এর মুখ লাগতে মনে হয়
দাও বামে লো
কেন, লাগতে মনে হয়
না, দাও বামে লো
কেন?
না, স্যাম্পল দিবি আতো দিবি আস্তে। ও ক্লাস ব্রেক হালকা চলো। ওই মসজিদের সামনে দেখা রহিম বড় জায়গাটা ভিতরে।
এই সমস্ত এলাকা আরো সুন্দর করে দেয়,
ও সোলো ক্লাস বামে থাকো আস্তে, হালকা ব্রেক, ক্লাস ব্রেক। ও হয়েছে, দাঁড়াও, আইও তুমি আইও। কার মোবাইলে বাজে?
এই সমস্ত এলাকার রাস্তাঘাট সবকিছু আরো সুন্দর করে দেয়।
হ্যাঁ
মুখ লেগে গেছে,
আস্তে, গাড়ি স্টেট আছে হালকা
হ্যাঁ মুখ লাগে না,
না, যাক আল্লাহ ভরসা, ইচ্ছা চেষ্টা আছে মোটামুটি। হ্যাঁ কিন্তু ভালো করে স্ট্যান্ডিং কাটাটা হয় খুব সুন্দর হয় কিন্তু,
হ্যাঁ আমার সামনে প্রশংসা করতে আছে না,
মাশাআল্লাহ করি না, এটা সমস্যা না, ভালো করলে ভালো প্রশংসা করা লাগে, ঠিক আছে নি? কত হয়তো আমরা নার্ভাস হয়ে যাই আর কি, যে আমি ভালো করছি কালকে আবার কিরকম করি, ঠিক আছে নি?
করলে নার্ভাস হয়ে যাবে, প্রশংসা না করতে ভালো হয় দিলে করতে এ নিজে বুঝছে কথা দিলে
মানে হ্যাঁ, একটা ওই জিনিসটা সামনাসামনি না করলে একটা ভালো গীতা মানে আমার চেষ্টার মধ্যে থাকে, মানে কি আমার ভুল হয়নি কেন বা ভুল
চেষ্টাটা থাকবো এই রাইট।
আসসালামু আলাইকুম।
হইতেছে নি কেন, ওই জিনিসটা আর কি। আস্তে স্লো, হালকা হালকা নর্মাল যাও,
আমি তো একটা ছাড়ি দিব একটু
জি, আছি ভালো, আলহামদুলিল্লাহ।
ডানে লো, গাছে লাগবে, ডানে লো, হ্যাঁ যাও সোজা করে যাও, হালকা স্লো আস্তে।
কি যে? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ বিকেলে আই চাই দিব যা।
আমরা সামনে বামে যে একটা রোড আছে, এই যে মাদ্রাসার রোড, মাদ্রাসা সাইনবোর্ড দিয়ে, এই দিক দিয়ে আমরা ঢুকুম। যাও, বামে থাকো, ডানে লে যাও, ডানে লে যাও, স্লো আস্তে ক্লাস করো, ক্লাস কন্ট্রোল করো না কা, ডানে থাকো, আরো ডানে থাকো, স্লো আরো ডানে থাকো, হ্যাঁ সোজা করো, গাড়ি সোজা করো, সোজা করো না এবারে আস্তে, হ্যাঁ তো কাটো, বামে কাটো, কাটো, ফুল কাটো, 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 ফুল কাটো, কাটবে নাকি গাড়ি যাবে কোনায়, আস্তে গাড়ি কোনায় যাবে, স্ট্যান্ডিং কাটতে কি ডর নাকি?
চুপ চুপ ম্যাক্সিমাম ডাইনে দেন কাটতে
দশ যাও, ও ফুল কাটো, ফুল কাটো, হে কাহারিছে ওর আতিটা ঘুরে না, আতিটা ঘুরে না, বাড়িতে স্ট্যান্ডিং ঘুরে শিখবে না, তো বামে থাকো, সোজা করো, আস্তে সোজা করো, ডানে লই যাও, ডানে লই সোজা করে যাও, আস্তে আস্তে যাও, টান দাও।
খাটো যদি
ও আবার একটু ক্লাস ব্রেক, স্লো। তোমরা যেরকম বাড়িতে প্র্যাকটিস করে মাশাআল্লাহ করে, এর কিন্তু বাড়িতে এর কিন্তু খুব আগ্রহ এটার প্রতি, কিটা
আর ছোটবেলা থেকে
হে কিন্তু মনে করেন আপনার এগুলো বাড়িতে অনেকটা চেষ্টা করে, কিটা অনেকটা চেষ্টা করে যে মানে কোনটা বুলর হাত ঘুরানি, স্টার্টিং ঘুরানিটা বা ক্লাস ব্রেক করাটা বা মানে এই জিনিসগুলো নিয়ে হে কিন্তু খুব ভাবনা চিন্তার মধ্যে একটু ফ্রি সময় পাইলে কাটায়, আমি বুঝি। কারণ আমার পোলাপানের যখন স্টার্টিং এ বসলে তার পরিবর্তন দেখলে আমি বুঝতে পারি, ঠিক আছে, তার গাড়ির ড্রাইভটা চালানো দেখলে আমি বুঝতে পারি যে কার কেমন চেষ্টা থাকে।
ঠিক আছে,
বামে কাটো, বামে কাটো, কাটো, আরো কাটো বামে, যাও পিক আপ দি যাও,
পিকের দি ক্লাস ঠিক
হ্যাঁ আস্তে, ও ক্লাস ধরে সোজা করো, যাও। আত এত স্লো ঘুরলে হইতো না তোর ভাইয়া, স্টার্টিং ঘুরাইতে বুলেটের মতন, বোঝো নাই?
একদম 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 মানে ক্লাস ব্রেক ধরা যতবার কতবার ধরন লাগে
অফ স্লো,
হ্যাঁ এই লেখা আছে।
একদম জায়গা ঠিক।
আস্তে স্লো অফ, হালকা ক্লাস, ক্লাস সারি তারপরে পিক আপ দিবে, ক্লাস সারা সারা এইভাবে পিক আপ দিও না, নর্মাল আস্তে আস্তে যাও। একটু ডানে থাকো না, তুমি তো একবার সাইডে চলেছো, রাস্তা থাকো, রাস্তা ছাড়া বাইরে আসো কেন? যাও, ইয়ে তুই কোনার বাইরে, আস্তে আস্তে যাও, ক্লাস স্লো, হালকা ব্রেকে ব্রেকে রাখি, ডানে ডানে টান দাও, আস্তে সোজা করে যাও,
আপনি কিছু বলেন।
স্লো হালকা।